নিউইয়র্কে গ্লোবাল এম্বাসেডর স্যার ডক্টর আবু জাফর মাহমুদের উদ্যোগে পিপলস ইউনাইটেড ফর প্রগ্রেস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ জহিরুল হক বশির জানিয়েছেন, ডাইভার্সিটি সিটি প্লাজায় গত 3 মে 2024 শুক্রবার বিকেলে পিপলস ইউনাইটেড ফর প্রগ্রেস তথা জাতিগত সম্প্রদায়ের জন্য রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় সমবেত হন অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রেণী পেশার মানুষজন। উপস্থিত ছিলেন অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা, যিনি নিউ ইয়র্ক স্টেটের ডিস্ট্রিক্ট 30 এর অ্যাসেম্বলি মেম্বার। তিনি Woodside, Elmhurst, Maspeth, Middle Village, Jackson Heights এবং এস্টোরিয়া এলাকার অ্যাসেম্বলিম্যান হিসেবে কাজ করছেন। 2 দশকের পাবলিক সার্ভিসের অভিজ্ঞতার সাথে স্টিভেন অলাভজনক সংস্থা উডসাইড অন the মুভের নির্বাহী পরিচালক এবং অ্যাসেম্বলি সদস্যদের জন্য প্রধান স্টাফ হিসেবে কাজ করেছেন। স্টিভেন কুইন্স কমিউনিটি বোর্ড 2 এবং কুইন্স ডিস্ট্রিক্ট অ্যাটর্নির এশীয় আমেরিকান বিষয়ক উপদেষ্টা কমিশনের সদস্য হিসেবেও কাজ করেছেন। বর্তমানে তিনি সাবেক রাষ্ট্রপতি বারাক ওবামার অধীনে নিযুক্ত US Federal Commission on Civil রাইটসের একজন নিউ ইয়র্ক স্টেটের উপদেষ্টা কমিটির সদস্য হিসেবেও কাজ করছেন। তিনি সবার জন্য স্বাস্থ্য কভারেজের স্পন্সর করেছেন, যাতে অনথিভুক্ত অভিবাসীরা স্বাস্থ্যসেবা পেতে পারেন। তিনি ওয়ান ফেয়ার ওয়েজের প্রাইমারি স্পন্সর, যার টিপস শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরির নিচে মজুরি দেওয়ার রীতি দূর করবে এবং শ্রমিকদের টিপসের সাথে কমপক্ষে রাষ্ট্রীয় ন্যূনতম মজুরি নিশ্চিত করবে। এই ব্যাপারেও তিনি কাজ করছেন। অনুষ্ঠানে স্যার ডক্টর আবু জাফর মোহাম্মদ তার বক্তব্যে সার্বিক বিষয়গুলো তুলে ধরেন এবং উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক ও সম্পাদক মহোদয়ের মধ্য থেকে সম্পাদক নাজমুল আহসান ও মিলেনিয়াম টিভির কর্ণধার নূর মোহাম্মদ তফাদার এর বক্তব্য রাখেন।